আজ তোমাকে স্মরণ করে লক্ষ কোটি প্রাণে। তুমি আছো নদীর ঢেউয়ে মিশে ফুলের ঘ্রাণে, পূবালি হাওয়ায় আছো তুমি মিলে পাখির গানে। এই জাতি আজ মুক্ত স্বাধীন তোমারই অবদানে। আজ তোমাকে স্মরণ করে লক্ষ কোটি প্রাণে। তুমি আছো নদীর ঢেউয়ে মিশে ফুলের ঘ্রাণে, পূবালি হাওয়ায় আছো তুমি মিলে পাখির গানে। সবার সাথে সবার মাঝে আছো তুমি অমলিন, আছো তুমি অমলিন। এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন। আসসালামু আলাইকুম।
ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে ইসলামী কার্যকর পন্থা প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের কেন্দ্রীয় সম্মেলন 2025-এ এ পর্যায়ে সভাপতির উদ্বোধনী বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্রনেতা নুরুল বশর আজিজি। বক্তব্য রাখছেন বিপ্লবী ছাত্রনেতা নুরুল বশর আজিজি।
তাকবীর, নারায়ে তাকবীর, ছাত্র আন্দোলন বাংলাদেশ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র আন্দোলন বাংলাদেশ।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ,
রুখে দাও, রুখতে হবে। ভারতীয় আগ্রাসন
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক
সফল হোক, সফল হোক নারায়ে তাকবীর।
আজকের সম্মেলন। আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وبه نستعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. দক্ষিণ এশিয়া।
শোষণ করেছে, হলগুলোর মধ্যে যেভাবে তারা সাম্রাজ্যের বিস্তার করেছিল, যেভাবে তারা চাঁদাবাজির মহড়া দিয়েছে, তদ্রূপভাবে আমরা দেখছি আর এক শ্রেণী এসে সেই হলগুলো দখল করার জন্য পায়তারা করছে, ঠিক কিনা বন্ধুরা আমার? সুতরাং আমরা চাই যে এই সমস্ত দখলদারিত্ব, এই সমস্ত চাঁদাবাজি, এই সমস্ত শোষণ বন্ধ হোক। এই নতুন বাংলাদেশকে গড়তে হলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে, বহির্শত্রুর আক্রমণ থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে প্রয়োজন আবার আমাদেরকে রাজপথে নামতে হবে, ঠিক কিনা বন্ধুরা আমার? আপনাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো যে আসুন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এই কাজকে বেগবান করার জন্য আমরা সর্বস্তরের সংগঠনের দাওয়াতকে পৌঁছে দিব। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আদর্শকে আমরা যদি তৃণমূল পর্যায়ে বিস্তৃত করতে পারি, তাহলে মানুষের মধ্যে একটি চিন্তার পরিবর্তন হবে, ছাত্র সমাজের মধ্যে একটি আদর্শিক পরিবর্তন হবে, প্রশাসনে যারা রয়েছে তাদের মধ্যে একটি আদর্শিক পরিবর্তন হবে। তাহলে আমাদের যে চূড়ান্ত যে বিপ্লবের উদ্দেশ্য রয়েছে, আমাদের যে চূড়ান্ত ইনকিলাব বা আমাদের এই সমাজ পরিবর্তনের যে আহ্বান রয়েছে, আমরা আমাদের সেই লক্ষ্যবানে পৌঁছতে পারবো। সকল উদাত্ত আহ্বান জানাবো, আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সকল সংগঠনের আমরা কাজকে তৃণমূল পর্যায়ে বিস্তৃত করার জন্য সংগঠনের দাওয়াতকে সর্বস্তরে পৌঁছে দিব। সবাইকে উদাত্ত আহ্বান ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কেন্দ্রীয় সম্মেলন 2025 এ পর্যায়ে বক্তব্য রাখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমআইএস ডিপার্টমেন্টের assistant professor sir Ariful Islam Apu. বক্তব্য রাখছেন এমআইএস ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ঢাকা বিশ্ববিদ্যালয় আরিফুল ইসলাম অপু স্যার।
না, লাগবে না, লাগবে না, লাগবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের কেন্দ্রীয় সম্মেলনে উপস্থিত মেহমানবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন স্তর থেকে বিভিন্ন জায়গা থেকে আগত সকল উপস্থিতি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা যে নতুন বাংলাদেশে উপস্থিত হয়েছি এবং আমরা আজকে এই মুক্ত মঞ্চে মুক্তভাবে কথা বলতে পারছি, সেটি আমাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। এই ব্যাপারে আমরা সবার কাছে সুস্পষ্ট। জুলাই বিপ্লবে আমরা যারা ইসলামিক মানুষরা তারা সামনে ছিলাম, তাদের জীবন, তাদের রক্ত, তার বিনিময়ে আমরা আজকে এই দেশ পেয়েছি। কিন্তু কথা হচ্ছে যে আমরা জুলাই বিপ্লব করেছি বলেই কি রাষ্ট্র আমরা পরিচালনা করছি? রাষ্ট্র কি আমাদের কথা বা আমাদের এক্সপেকটেশন অথবা জনগণের এক্সপেকটেশন অনুযায়ী চলছে? সেটা কিন্তু চলছে না। তাহলে রাষ্ট্র চালানো বা রাষ্ট্র চলে এটি শুধুমাত্র আমাদের মতো করে আমরা যেরকম করে চিন্তা করি সেরকম ভাবেই না। আন্দোলন যেইভাবে হয় রাষ্ট্র কিন্তু সেইভাবে চলে না। এবং 1971 সালে আমাদের স্বাধীনতার মহান স্বাধীনতাকে কলঙ্কিত করে আমাদের মুক্তিযোদ্ধা একজন কথা বলেছেন, আমাদের উদ্দেশ্যকে ব্যাহত করে আমাদের উপরে ধর্মনিরপেক্ষতার মতো জঘন্য মতবাদকে চাপিয়ে দিয়ে আমাদের দেশকে ইন্ডিয়ার গোলাম বানানো হয়েছিল। সেই আন্দোলন যারা করেছেন, সেই শহীদ যারা হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা করে স্মরণ করি। কিন্তু সেই আন্দোলনের সুফল বাংলাদেশে 50 বছরেও পায়নি। আজকে জুলাই বিপ্লবের সুফল আমরা পেতে চাই। আমরা এখানে যারা উপস্থিত আছি, এই প্রত্যেকটি মানুষ সৎ মানুষ, এখানের কোনো মানুষ নেশাখোর না, এখানকার কোনো মানুষ সুদখোর না, এখানকার কোনো মানুষ ব্যভিচারী না। কিন্তু আমরা এই ভালো মানুষ, এই ভালো মানুষ কি আসলে রাষ্ট্র পরিচালনা করি? করি না। তার সাথে আরেকটি কথা, আমরা কি রাষ্ট্র পরিচালনার জন্য যথেষ্ট পরিমাণে যোগ্যতা সম্পন্ন কিনা, সেটি এর থেকেও বড় কোশ্চেন। আলটিমেটলি রাষ্ট্র পরিচালনা তারাই করেন যারা যোগ্য, রাষ্ট্র পরিচালনা তারাই করেন যারা রাজনীতি বুঝেন, রাষ্ট্র বুঝেন। আমরা ইসলাম বুঝি, আমরা ভালো মানুষ, আমরা আমন আখলাক নিয়ে থাকি, কিন্তু রাষ্ট্র এইভাবে চলে না। রাষ্ট্র একটি রাজনৈতিক ব্যবস্থা, রাষ্ট্র পরিচালিত হয় রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে। সেই ক্ষেত্রে আপনি রাজনৈতিক ব্যবস্থাপনার মধ্যে কতটুকু শক্তি অর্জন করতে পারছেন, রাজনৈতিক ব্যবস্থাতে আপনার উপস্থিতি কতটুকু নিশ্চিত করতে পারছেন এবং রাজনৈতিক ব্যবস্থাতে আপনার অধিকার আপনি কতটুকু আদায় করে নিতে পারছেন, সেইটার উপরে নির্ভর করে রাষ্ট্র ব্যবস্থা আপনার কথা কতটুকু শুনবে অথবা শুনবে না। আমরা এরকম বড় সমাবেশ করি বা আমাদের ভাইদেরকে আমরা সময় টাইমলি কিছু ইনস্ট্রাকশন হয়তো বা দেই, কিন্তু এই সৎ মানুষ, এই আমানতদার মানুষদেরকে প্রকৃতপক্ষে রাষ্ট্র পরিচালনার যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য আমাদের আরও কিছু ব্যবস্থাপনার দরকার। এই মানুষদেরকে রাষ্ট্র ব্যবস্থার উপরে ট্রেনিং করানো দরকার। এই প্রত্যেকটা মানুষকে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থার মধ্যে অ্যাক্টিভেট করা দরকার। তাদেরকে রাষ্ট্র পরিচালনার কাজে দক্ষ হিসেবে গড়ে তোলা দরকার। আপনি যদি দক্ষ না হন, তাহলে একজন অসৎ মানুষ দক্ষ হলে তাকেই দায়িত্বটা দিতে হয়। আপনি প্লেনের পাইলট একজন নামাজি তাহাজ্জুদ গুজার মানুষকে দিতে পারবেন না যদি তিনি পাইলট হিসেবে দক্ষ না হন। একইভাবে।